আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দেশবাসী, প্রবাসের বন্ধুরা, আপনারা সুফিক ভাই কেটা চিনেন না? এই যে আমাদের সুফিক ভাই, ভাইরাল লোক, ভাইয়ের একটা বড় একটা পেজ আছে সিটি ফার্নিচার। এটা চলে আসেন আমাদের সিটি ফার্নিচারে, সুফিক ভাইয়ের দোকানে, ভৈরব স্টেডিয়াম রোড। এই যে সুন্দর সুন্দর দক্ষ ভাইদের হাতে সুন্দর সুন্দর ফার্নিচার, কাঠের ফার্নিচার গুলা করে ধরে, এই যে দেখছেন, এই সর্বনাশ, কত সুন্দর ফিনিশিং। আমার আফসোস, একটা হাট বানাইতাম, কিন্তু টেহা লাগা পারতাছি না। দিতেছেন কি? Medicine, medicine, medicine. আমার বলে টেহা ছাড়া দিব, আমারও তো টেহা ছাড়া দিলে হইতো না, সবাই দিতে ভাই। দেখছেন ওয়ার্ডরোব, কত সুন্দর সুন্দর ওয়ার্ডরোব, শত শত কারিগর দিয়া কাজ করাইতেছে, কিন্তু কাজ যদি কোনো ডিফিট হয়, আমি টাকা দিব, আমি শফিক ভাইয়ের জরিমানা আমি দিব। কারণ আজকা দীর্ঘ 17 বছর যাবত সে কি ব্যবসা প্রতিষ্ঠান দক্ষতার দ্বারাতে করতেছে, মানে সম্মানের দ্বারাতে ব্যবসা চলতেছে। সালামু আলাইকুম, সবাই আসবেন সিটি ফার্নিচারে।